নমস্কার বন্ধুরা, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের দামামা বেজে গেছে, পাঞ্চজন্য বেজে গেছে, শুরু হয়েছে রণহুঙ্কার, মল্লযুদ্ধ শুরু হবে, অনেক রক্ত ঝরবে। এই লড়াইয়ের দুপক্ষের একদিকে মা তারার দুর্নীতিগ্রস্ত দেশি চেলারা, অন্যদিকে দিল্লির সর্বশক্তিমান রাজাধিরাজের ধর্মান্ধ এলেবেলে সাগরেদরা। শুভেন্দু অধিকারী ঘোষণা করে দিয়েছেন, এপ্রিলে তৃণমূলের বিসর্জন আর বিজেপির আগমন। এই তামাশা না দেখে আমি মরতে চাই না। আপনাদের শুভেচ্ছায় অন্তত আরো ছ মাস বাঁচতে চাই। পশ্চিমবঙ্গের রাজনীতি আজ এক অদ্ভুত বাস্তবতার সামনে দাঁড়িয়ে। এই রাজ্য একসময় টানা চৌত্রিশ বছর বামফ্রন্টের শাসন দেখেছে, যা ভারতের রাজনৈতিক ইতিহাসে বিরল। কিন্তু আজ সেই বামফ্রন্ট কার্যত প্রান্তিক। একসময় যে বামফ্রন্ট শ্রমিক, কৃষক ও মধ্যবিত্তের রাজনীতি নিয়ন্ত্রণ করত, আজ তারা মূল লড়াইয়ের বাইরে। সংগঠন আছে, আদর্শ আছে, কিন্তু ভোটে প্রতিফলন নেই। কংগ্রেসের অবস্থা আরো করুণ। একসময় যে দল পশ্চিমবঙ্গের রাজনীতির কেন্দ্রে ছিল, আজ তারা প্রায় নির্বাচনী মানচিত্র থেকেই মুছে যেতে বসেছে। এর ফলে রাজ্যে কার্যত দ্বিমুখী লড়াই, তৃণমূল বনাম বিজেপি। বিজেপি পশ্চিমবঙ্গ জয়ের জন্য সর্বশক্তি প্রয়োগ করবে, কারণ কৌশলগতভাবে পশ্চিমবঙ্গ তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চারপাশে বিজেপি শাসিত বা বিজেপি সমর্থিত রাজ্য থাকা সত্ত্বেও এই রাজ্যটা এখনো তাদের অধরা। বিজেপি রাজ্য নেতৃত্বের মুখ হিসেবে সামনে আনা হচ্ছে শুভেন্দু অধিকারীকে, যিনি একজন দল বদলু ও নীতিহীন মানুষ। তিনি দিল্লির বিজেপি নেতাদের পদলেহন করতে ব্যস্ত। বাস্তবতা হলো, পশ্চিমবঙ্গ বিজেপি এখনো ব্যাপকভাবে দিল্লির নেতৃত্বের উপর নির্ভরশীল।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রায় নিয়মিত রাজ্যে আসছেন। এই উপস্থিতি বিজেপিকে শক্তি দেয় ঠিকই, কিন্তু একই সঙ্গে বহিরাগত নিয়ন্ত্রণের অভিযোগও জোরালো হয়। দীর্ঘদিন শাসনের ফলে তৃণমূল কংগ্রেস আজ দুর্নীতি, প্রশাসনিক ক্লান্তি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে জর্জরিত এবং এক নেতা কেন্দ্রিক একটা রাজনৈতিক দল। তবু তৃণমূলের কেন্দ্রে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি এখনো বহু মানুষের কাছে বিজেপির বিরুদ্ধে সবচেয়ে শক্ত প্রতিরোধ। তৃণমূল নিজেদের তুলে ধরেছে ধর্ম নির্বিশেষে বাঙালির দল হিসেবে। এই নির্বাচনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক হলো মুসলিম ভোটের বিভাজন। তৃণমূলে ভোট কাটার জন্য উঠে আসছে হুমায়ুন কবির, নওশাদ সিদ্দিকী, ওদিকে হায়দ্রাবাদ থেকে মিমও আসবে। এই নূতন কণ্ঠস্বরগুলি মুসলিম ভোটকে একাধিক দিকে ভাগ করতে পারে। এর প্রভাব সরাসরি পড়তে পারে বহু আসনের ফলাফলে, যেখানে অল্প ভোটের ব্যবধানেই জয় পরাজয় নির্ধারিত হবে। এই নির্বাচনে সবচেয়ে ভয়ের বিষয় সম্ভাব্য নির্বাচনী হিংসা এবং নির্বাচন পরবর্তী হিংসা। বিজেপি এইবার বাংলা জয়ের জন্য মরিয়া চেষ্টা করবে। এই জন্যে ভোটার লিস্ট সংশোধন বা এসআইআর খেলা শুরু করেছিল, কিন্তু সেটা বুমেরাং হয়ে বিজেপির কাছে ফিরে এসেছে। সাধারণ মানুষ এসআইআর হিয়ারিংয়ের হয়রানিতে তিত বিরক্ত। হিন্দু মুসলমান কাঠ খেলতে গিয়ে এক শ্রেণীর হিন্দুরা বিজেপি বিরোধী হয়ে উঠেছে। এখন বিজেপি চাইছে হিন্দু মুসলমান দাঙ্গা লাগাতে। তারা বাংলাদেশে হিন্দু নির্যাতনের স্লোগান তুলছে, সেটাকে ঢাল করে এখানে একটা দাঙ্গা লাগানোর পরিস্থিতি তৈরি করতে চাইছে। অপরদিকে তৃণমূলও ক্ষমতা ধরে রাখতে কোনো ঝুঁকি নিতে চাইবে না। মহিলা ভোটাররা তৃণমূলের শক্ত ভোট ব্যাংক। অন্যদিকে কেন্দ্রের বিমাতৃসুলভ আচরণ তৃণমূলের প্রচারের অন্যতম অস্ত্র। আর আছে মমতার অবিসংবাদিত জনপ্রিয়তা।
এর ফলে সংঘর্ষ, উত্তেজনা, অশান্তির আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না, যার মূল্য দিতে হবে সাধারণ মানুষকে, বিশেষত গরিব গ্রামের মানুষদের। বর্তমান সমীকরণ বলছে তৃণমূল এখনো সামান্য এগিয়ে, বিজেপি ভোট শতাংশ বাড়াতে পারে, বাম ও কংগ্রেস প্রভাব ফেলবে মূলত ভোট কাটার ভূমিকাতে। মুসলিম ভোট বিভাজন বহু আসনে চমক আনতে পারে। আর শেষ মুহূর্তে বিজেপি কেন্দ্রীয় সরকার কোনো বিশেষ চাল দিতে পারে, কোনো বিশেষ প্রকল্প নিয়ে আসতে পারে সাধারণ মানুষদের জন্যে, যা তাদের ঝুলিতে ভোট হয়ে ফিরে আসবে। যাই হোক, ফলাফল হতে পারে হাড্ডাহাড্ডি লড়াই, তীব্র রাজনৈতিক মেরুকরণ, অশান্ত নির্বাচন পরবর্তী পরিস্থিতি। উপসংহারে বলতে চাই, এই নির্বাচন শুধু সরকার বদলের প্রশ্ন নয়, এটা অতীত বনাম ভবিষ্যৎ, আঞ্চলিক বনাম জাতীয় রাজনীতি, পরিচিত শাসন বনাম অনিশ্চিত পরিবর্তন। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেবে পশ্চিমবঙ্গের ভোটাররা। আমার এই ভিডিও যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে লাইক করবেন, বন্ধুদের শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চটপট সাবস্ক্রাইব বটনটা ক্লিক করে দিন এবং অল নোটিফিকেশান বেলটা বাজিয়ে দিন, যাতে আমার এই জাতীয় ভিডিও আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততদিন আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আনন্দই হচ্ছে ঈশ্বর, আনন্দই হচ্ছে আল্লাহ।